এখন আমরা আলোচনা করব অনুমানের সূত্র ও প্রতিস্থাপনের সূত্রের মধ্যে পার্থক্য। আমরা অনুমানের 10টি সূত্র, সরি, 9টি সূত্র এবং প্রতিস্থাপনের 10টি সূত্র ইতিমধ্যেই জেনেছি। তো এই দুটো মিলিয়ে আমরা 19 রুলস জানি বা 19টি সূত্র জানি। তো এখন এই দুটি সূত্রের মধ্যে কি ধরনের পার্থক্য রয়েছে সেটা আমাদের জানতে হবে। তো প্রথমত আমরা জানি অনুমানের সূত্রকে বিশেষ দৃষ্টিকোণ থেকে নিবেশনের সূত্র বলা হয়। এই নিবেশন কি না একটার পরিবর্তে আর একটা বসানো, নিবেশন করা। এবং প্রতিস্থাপনের সূত্রের আক্ষরিক অর্থ হচ্ছে সমার্থক বা সমমানতা। যেমন আমরা এখানে একটা উদাহরণ নিয়েছি, পি ইমপ্লাইজ কিউ, পি অতএব কিউ। এই উদাহরণে পির জায়গায় আমি কি নিবেশন করতে পারি? এ, এবং কিউর জায়গায় বিকে নিবেশন করতে পারি। এবং এই দুটো নিবেশনের ফলে, অর্থাৎ এ আর বি নিবেশনের ফলে পি ইমপ্লাইজ কিউর জায়গায় তাহলে কি আসবে? এ ইমপ্লাইজ বি, এবং পির জায়গায় আসবে এ, অতএব কিউর জায়গায় আসবে বি। তো এটা এই রকম হয়েছে। তো এই বিষয়টা আমরা নিবেশন করতে পারি, কিন্তু প্রতিস্থাপনের ক্ষেত্রে কি ঘটবে না, প্রতিস্থাপনের ক্ষেত্রে যেহেতু দুটি সমমান বিশিষ্ট বচনের ক্ষেত্রে এটি প্রযোজ্য হয়, সেক্ষেত্রে আমরা কি দেখব না, বচনের পরিবর্তে অপরটিকে উপস্থাপন করতে পারি। সেই জন্য প্রতিস্থাপনের সূত্রকে আমরা কি বলি না, সমার্থতার সূত্র। দ্বিতীয়ত আমরা চলে আসি। এবার দ্বিতীয়ত কি বলছে না, দ্বিতীয়ত অনুমানের 9টি সূত্রর একটি যুক্তি থাকে। অনুমান মাত্রই আমরা জানি কি না যুক্তি, এবং সব অনুমানই যুক্তি, কিন্তু সব যুক্তি অনুমান নাও হতে পারে, অর্থাৎ উল্টোটা ঠিক হয় না। যুক্তি এক বিশেষ প্রকারের হচ্ছে, যেমন কি এমপি, এমটি, এইগুলো প্রত্যেকটা আকারের যুক্তি। কিন্তু প্রতিস্থাপনের সূত্রগুলি একটা হচ্ছে সমার্থক বচন, এবং যেহেতু এদের যুক্তি না বলে বচন রূপে আমরা একে আখ্যা দিতে পারি। তৃতীয়ত আমরা কি আসি? তৃতীয়ত বলছে অনুমানের সূত্রে যেহেতু আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্ত থাকে, সেহেতু আশ্রয়বাক্য সিদ্ধান্তের মধ্যে এক প্রকার প্রতিপত্তির সম্পর্ক থাকে, অর্থাৎ ইমপ্লিকেশন, রিলেশন অফ ইমপ্লিকেশন থাকে। অন্যদিকে কি বলা হচ্ছে না, প্রতিস্থাপনের সূত্রে যেহেতু বচন, যেহেতু প্রতিস্থাপনের সূত্রের মধ্যে প্রতিপত্তির সম্পর্ক থাকে না, সেহেতু কি না একটা সমমানতার একটা সম্বন্ধ থাকে, আমরা আগেই জেনেছি। চতুর্থ নিয়মে চলে আসি। চতুর্থ নিয়ম কি বলছে না, অনুমানের সূত্রগুলি যেহেতু বৈধ যুক্তি, সেহেতু হেতুবাক্য থেকে সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হবে।
আমরা অবরোহ যুক্তির ক্ষেত্রে জেনেছি, যেমন পি ইমপ্লাইজ কিউ থেকে পি থেকে অনিবার্যভাবে কিউ নিঃসৃত হবে, কিন্তু সিদ্ধান্ত অর্থাৎ কিউ থেকে আমরা কোনোভাবেই পি ইমপ্লাইজ কিউ পেতে পারি না। কিন্তু প্রতিস্থাপনের সূত্রের ক্ষেত্রে যেহেতু এটা সমমান, সেহেতু আমরা একটি থেকে আরেকটি পেতে পারি। যেমন কিনা পি ভেল কিউ থেকে আমরা পি পেতে পারি, আবার পি থেকে পি ভেল কিউ পেতে পারি। তাই আমরা সূত্র হিসেবে লিখতে পারি P triple bar P ভেল পি। নেক্সট, পঞ্চমত আমরা চলে আসি। পঞ্চমত বলছে, অনুমানের সূত্র যেহেতু একটি পূর্ণাঙ্গ যুক্তি, সেহেতু এগুলিকে ভেঙে ভেঙে ব্যবহার বা প্রয়োগ করা যায় না। অর্থাৎ নটা সূত্র সম্পূর্ণভাবে প্রয়োগ করতে হয়, অর্থাৎ একটা যুক্তির ক্ষেত্রে সম্পূর্ণভাবে এই অনুমানের সূত্রগুলো আমরা প্রয়োগ করব। কিন্তু প্রতিস্থাপনের সূত্রের ক্ষেত্রে একটা আংশিক হলেও আমরা ব্যবহার করতে পারি, আংশিক জায়গায় ব্যবহার করতে পারি। বাক্যটা যদি বড় হয়, তার একটা পার্টে আমরা ব্যবহার করতে পারি। এরপরে আসি ষষ্ঠত। ষষ্ঠত কি বলছে না, প্রতিস্থাপনের সূত্র প্রয়োগের ফলে অনুমানের কিছু কিছু সূত্র অকেজো হয়ে পড়ে, কিন্তু অনুমানের সূত্রের সংকোচের ফলে প্রতিস্থাপনের সূত্রকে অকেজো করে তুলতে পারে না। অর্থাৎ কি না, প্রতিস্থাপনের সূত্রের সাহায্যে অনুমানের কিছু কিছু সূত্রের প্রয়োগ সম্ভব হয়। তো এই গেল অনুমান ও প্রতিস্থাপনের সূত্রের মধ্যে পার্থক্য। তো চ্যানেলে থাকো, আমরা আবার পরবর্তী ভিডিও আনবো। চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।